ছাদ বাগানে এসেছি বিকেলবেলা গাছগুলো দেখতে। আজকে দুপুরের পর থেকে ঝড় বৃষ্টি, তার সঙ্গে কিন্তু শিলাবৃষ্টিও হচ্ছে। আজকে আমি গাছের আমগুলো স্পষ্ট করে দেখাতে পারছি, যেহেতু এই দেখুন এটা আমার মল্লিকা গাছের আম, আর পাশে আরও আছে একটা গাছ, এই যে এইটা এত বিচ্ছিরিভাবে জংলা মানে যে গাছগুলো হয় সেইগুলো হয়েছে। এই গাছেও কিন্তু প্রচুর আম আছে দেখা যাচ্ছে, এই যে এইখানটা দেখা যাচ্ছে দেখুন একদম ওপরে, আবার নিচে, এই যে নিচে দেখা যাচ্ছে। আর এসেছি আমি ছাদ বাগানে ছাদটাকে দেখতে। এখন 5টা বাজে, দুপুর থেকে তো প্রচুর ঝড় জল হয়েছে, আর এখন আবার শুরু হচ্ছে, মানে কালো হয়ে গেছে। আর দেখুন এই গাছটা এমনভাবে এসে গেছে যে বেশি নাড়াচাড়া পড়লেই কিন্তু এই জামগুলো পড়ে যাবে, তাই ঠিকঠাক করে দেব। বেশ কিছু কাজ করব আর কি ঠিকঠাক। এই দেখুন এই সব আমার গাছ ভিজে গেছে। আর হয়েছে কি, যখনই আমি একটা জিনিস দেখছি আমরা গাছে জল দিচ্ছি, তারপরেই দেখছি বৃষ্টি হচ্ছে। গতকালও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে। আর অবস্থাটা দেখুন, গাছগুলো কিন্তু খুব সুন্দর। এই যে বৃষ্টির জল পেল না, গাছগুলো খুব ভালো হবে। শুধুমাত্র এসেছি আপনাদের আমি ছাদ বাগানটা দেখাবো। আর গাছে যদি একটু আগে বৃষ্টিটা হতো আমাদের হয়তো জলটা দিতে হতো না। দেখুন গাছগুলো কত ফ্রেশ লাগছে, দেখুন এই গাছটা শুয়ে গেছে। ঠিক এই জন্যেই আমি কিন্তু ছাদে এসেছি, যে গাছগুলোর অসুবিধা হবে সেই গাছগুলো ঠিকঠাক করে দিয়ে যাব। তবে মুহূর্তের ভেতর খুব জোরেই বৃষ্টি নামবে। আপনারা দেখুন আকাশটা দেখাই, অন্ধকার হয়ে গেছে। এটা কিন্তু সন্ধ্যের অন্ধকার না, মেঘের অন্ধকার। যাই হোক, আবার বৃষ্টি নামার আগে আপনাদের এই ছাদ বাগানটা দেখাচ্ছি। এই দেখুন, এই যে ঢেঁড়সটা বলেছিলাম আমি তুলে দেবো গাছগুলো, দেখুন ছোট ছোট, আর একটুখানি বড় হবে, তারপরেই কিন্তু তুলতে হবে। আজকে আর আপনাদের আমি চারতলায় যেতে পারবো না, দেখাতে পারবো না আর কি চারতলায় গাছগুলো। চারতলার গাছগুলো মানে এত মেঘ ডাকছে, আওয়াজ হচ্ছে, চারতলায় আমি যাব না।
আর গাছগুলো কিন্তু এই যে গাছগুলো যে জল পাচ্ছে না বৃষ্টির, খুব সুন্দর হবে, এটা কিন্তু আমি জানি। আর আমরাও চাই একটু বৃষ্টির জল হোক, আবহাওয়া যেমন ঠান্ডা হয় তেমনি কিন্তু তার সঙ্গে হয় গাছেদেরও শান্তি। আর আমরা সব সময় চাই গাছ ভালো থাকুক। কোথায় কোথায় আমার এই দেখুন কোথায় হয়েছে গোলাপ। যাই হোক, সকালে একবার দুবার এসেছি, জল দিয়ে গেছি। এই দেখুন আম গাছটা পড়ে গেছে, এটা ব্যানানা ম্যাঙ্গো, এটাকে ঠিক করব। এখানে আবার রয়েছে দেখুন, এগুলো সব 40 টাকা করে কিনে এনেছিলাম, বৃষ্টিতে ভিজে ভারী হয়ে গেছে। এই যে ব্যানানা ম্যাঙ্গোটাকে তুলে দিলাম। আর এটা হচ্ছে কাটিমন, কি সুন্দর পাতা হয়েছে দেখুন গাছটায়, প্রচুর ব্রাঞ্চ হয়ে গেছে। আমি কিন্তু চেষ্টা করি গাছকে ভালো রাখার। আর এই যে আমি গরমে এখানে লতা পাতা দিয়ে দিয়েছিলাম আমার এই মাচাটার ওপর, আমি এবার নাবিয়ে দেবো। এই যে দেখুন, এই যে বড় বড় ডাল দিয়ে দিয়েছিলাম, আমি ভাবছি এটা নাবিয়ে দেবো, কারণ না নামালে হবে না। আর এরকমভাবে ছাদে গাছ রাখাটাও ঠিক নয়। আর এবার দেখুন বেগুন হচ্ছে সেই তরল সারে, এই দেখুন বেগুন হচ্ছে, বেশ সুন্দর, বেগুনটাকে দেখতেও সুন্দর। এগুলো সব গরমের বেগুন। আমি এবার নিচে যাব, এবং কারণ বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে আবার, আর শিলাবৃষ্টি হয়েছে তো, তাই আমি কিন্তু দৌড়ে এসেছি এখন যে বৃষ্টিটা কমতেই যে গাছের কি অসুবিধা হয়েছে দেখার জন্য। এখন আমি কিছুই করতে পারবো না, গাছগুলোকে যেরকম আছে তেমনি কিন্তু রাখতে হবে। হয়তো ঝড়ের আওয়াজ পাচ্ছেন, ওই দেখুন অবস্থা মারাত্মক কালো হয়ে গেছে এই দিকটা। এই যে আমার সুপুরি গাছের অবস্থাটা দেখুন, কালো হয়ে গেছে। এই যে আমার বাদাম গাছ আর বরবটি গাছ এইভাবে রেখেছি। চলুন নিচে যেতেই হবে, নিচে যাই।